আসসালামু আলাইকুম। আমি যখন এই ভিডিওটি করতেছি তার মাত্র কয়েক ঘন্টা আগে 98 জন বাংলাদেশিকে কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে আবার বাংলাদেশে ফেরত পাঠাইছে। এটা হচ্ছে যে মালয়েশিয়ান পত্রিকা। হ্যাঁ, শুধুমাত্র মালয়েশিয়ান পত্রিকাতে আসতেছে বিষয়টা কিন্তু তা না, আমাদের বাংলাদেশেরও বিভিন্ন পত্র পত্রিকাতে আসতেছে। অনেক মানুষই কিন্তু এই নিউজগুলো দেখতেছে। দেখার পরেও কিছু মানুষ কেন এই ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে আসতে চায় সেটা আমার বোধগম্য নয়। তারা সব কিছু জানে, সব কিছু বুঝে। তারা জানে যে কুয়ালালামপুর এয়ারপোর্ট দিয়া এখন বর্তমানে, হ্যাঁ, বাংলাদেশিরা, বিশেষ করে বাংলাদেশিরা মানে কুয়ালালামপুর এয়ারপোর্ট দিয়া কুয়ালালামপুরে পৌঁছা মানে মালয়েশিয়াতে ঢুকা এত সহজ নয়। তারা কিন্তু এই বিষয়টা জানে, তারপরেও তারা আসতেছে, তাদেরকে আবার ফেরত পাঠাচ্ছে। হ্যাঁ, তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ, একটা ট্যুরিস্ট যখন একটা দেশে ঢুকে তার কাছে ডলার থাকার প্রয়োজন, তাদের কাছে ওই ধরনের কোনো ডলার ছিল না। এবং কি একটা ট্যুরিস্ট যখন একটা দেশে আসে একটা হোটেল বুকিংয়ের প্রয়োজন আছে, তাদের কাছে কোনো হোটেল বুকিং ছিল না। তারা কোথায় যাবে, কোথায় থাকবে, তারা কিছুই বলতে পারে নাই। 98 জন ট্যুরিস্ট একসাথে কোনো দেশে কি যায়? কোনো দেশে এভাবে যায় না। ট্যুরিস্টে যেতে হলে কীভাবে যায়? 5 থেকে 6 জন যায় বা 3 জন যায়, 4 জন যায়, কোনো একটা দেশে ট্যুরিস্টে এভাবে যায়। হ্যাঁ, কিন্তু 98 জন একসাথে, তারপরেও মানে এক ধাপে আসে নাই, তারা কিন্তু বিভিন্ন ধাপে আসে। কখনো 98 জন আসে, কখনো 96 জন আসে, কখনো 100 জন আসে। তো একটা দেশের গভর্নমেন্টও সেটা বুঝতেই পারবে। তারা ট্যুরিস্টের মাধ্যমে এখানে এসে থাকবে, এখানে এসে থেকে তারা কাজকাম করবে, পরবর্তীতে গভর্নমেন্ট সুযোগ দিলে ওই ট্যুরিস্ট বিষয়টা বাদ দিয়ে তারা নতুন করে ভিসা করবে। এটা তো একটা দেশের গভর্নমেন্ট জানে। আমাদের বাংলাদেশ থেকে যারা আসতেছেন তারাও জানে। আজ থেকে বেশ কয়েকদিন আগে তাদের ভিতরে একজনের সাথে আমার কথা হয়েছে। তাকে যখন আমি বলছি যে ভাই আপনি কেন ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে আসতেছেন, আপনি তো জানেন যে মালয়েশিয়া এয়ারপোর্টে এসে আপনাদেরকে গ্রেপ্তার করবে, আপনাদেরকে জিজ্ঞাসাবাদ করবে, কিংবা আপনাদেরকে মালয়েশিয়া থেকে আবার বাংলাদেশে পুশব্যাক করবে, ফেরত পাঠাবে, কেন আসতেছেন? তখন তারা বললো যে ভাই আমি তো মালয়েশিয়া যাবো এই কারণে আমি টাকা দিইনি, আমি টাকা দিছি যে আমি আপনার কুয়েতে যাবো। আমার কাছ থেকে 6 লক্ষ টাকা নিছে কুয়েতের কথা বলে এই দালালেরা। 6 লক্ষ টাকা নিয়ে 6 লক্ষ টাকা আর ফেরত দেয় না। এখন আমি বলছি যে না, 6 লক্ষ টাকা ফেরত দেন। তারা বলছে না, 6 লক্ষ টাকা ফেরত দেওয়া যাবে না, সেটা এজেন্সি খেয়ে ফেলছে, এটা সেটা। এখন নতুন আরেকটা জায়গা আছে, সেখানে কি আপনারা যাবেন কি না? তখন সেই নতুন জায়গাটা হচ্ছে যে ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে ঢুকতে হবে। ট্যুরিস্টের মাধ্যমে যখন মালয়েশিয়াতে ঢুকবেন, পরবর্তীতে মালয়েশিয়ান সরকার এখন তো মানে সুযোগ দিচ্ছে না। মালয়েশিয়ান সরকার সুযোগ দিলে আপনি বৈধ হয়ে যেতে পারবেন। কত সহজভাবে তাদেরকে বুঝাই নিছে। এখন তারা তো টাকা দিয়ে আটকা পড়ছে, তাই না? তারা তো টাকা দিয়ে দালালদেরকে আটকা পড়ছে। এই কারণে তারা কি করে, হ্যাঁ ঠিক আছে এখন যাবো, না যায় কী করবো, মানে না আসলেও টাকা ফেরত দেবে না, যদি এখানে না আসে, তারপরেও টাকা ফেরত দেবে না, না আসলেও টাকা ফেরত দেবে না। হ্যাঁ, এখন তারা তো টাকা দিয়ে আগে বাধা খাইছে, এই কারণে লোকগুলো কিন্তু অনেক ক্ষেত্রে মালয়েশিয়াতে ঢুকতে চায়। একজনের সাথে আমার কথা হয়েছে, এই কথাগুলোই বলতেছে। এখন ভাই আমি আপনাকে বলতেছি, যেই কোনো বিনিময় হোক না, শুধু আপনি না, আমরা যারা মালয়েশিয়া থেকে এখন বাংলাদেশে যাই, আবার বাংলাদেশ থেকে এখন মালয়েশিয়াতে মানে পুশ ব্যাক করি আসি, আমাদের পাসপোর্ট পাঁচবার করে চেক করে। আমরা মালয়েশিয়াতে কত বছর আছি আমাদেরকে জিজ্ঞাসা করে। এগুলো কিন্তু আগে করতো না, এখন করে। কেন করে জানেননি? ওই যে ট্যুরিস্টের মাধ্যমে যাকে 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 বাংলাদেশিরা এখানে আসে, এখানে এসে ধরা পড়ে, আবার দেশে ফেরত যায়। এই কারণে পুরনো লোকগুলোও কিন্তু অনেক ক্ষেত্রে হয়রানির শিকার হয়। তাই বলবো যে এভাবে আইসেন না। শুধুমাত্র একটা সানা মানে গ্রুপ যে এখানে এসে ধরা পড়ছে তাদেরকে আবার বাংলাদেশে ফেরত পাঠাইছে, বিষয়টা কিন্তু তা না। এভাবে প্রতিনিয়ত বাংলাদেশিরা এখানে এসে ধরা পড়তেছে, আবার বাংলাদেশে ফেরত পাঠাইতেছে। তার আওতায় আপনিও পড়তে পারেন যদি আপনি কখনো বাংলাদেশ থেকে এভাবে আসেন ট্যুরিস্টের মাধ্যমে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। এভাবে আসবেন না, হয়রানির শিকার হবেন না, দালালদের কথা শুনবেন না। আল্লাহ হাফেজ।